মাত্র এক মিনিটে স্কিন শেডকে রাতারাতি চেঞ্জ করে দেয় এই একটি প্রোডাক্ট। এটা হচ্ছে জে জে হোয়াইট সান লোশন। স্কিনকে সান প্রোটেকশন দেওয়ার পাশাপাশি স্কিনকে একদম কোরিয়ানদের মতো সাদা করে ফেলে। অনলাইনে বর্তমানে রাতারাতি ভাইরাল এই প্রোডাক্টটা, যেটা আছে একই সাথে তিনটি power: sunscreen S P F fifty P A plus plus, moisturizing formula and instant brightness. আপনার স্কিন শেড যেমনই হোক না কেন, এটা খুব সুন্দরভাবে স্কিনের সাথে মিশে যাবে আর স্কিনকে মুহূর্তেই করে দিবে একদম ধবধবে সাদা। আর এটা নন গ্রেসি ফর্মুলাতে তৈরি, তাই স্কিনে কোনো ধরনের চিটচিটে ভাব দেয় না। আমি আমার এভরিডে মেকআপ লুকে কিন্তু শুধুমাত্র এই সানস্ক্রিনটাই ব্যবহার করি। জাস্ট এটা ফেসে লাগিয়ে বের হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। শুধু ফেস না, ফুল বডির সান প্রোটেকশনের পাশাপাশি স্কিন টোন আপ করবে। এই যে দেখতেই পাচ্ছেন, ইনস্ট্যান্টলি আমার হাত একদমই ধবধবে সাদা হয়ে গিয়েছে অন্য হাতের তুলনায়। আর এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। আমি একদম সামনাসামনি টেস্ট করিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা লাগিয়ে সারাদিন বাইরে ঘুরলেও কিংবা ঘামালেও কোনো প্রবলেম নেই। স্কিনটাকে একদম ন্যাচারালি ব্রাইট করে দেয়। অলসো স্কিন একদম সফট, স্মুথ অ্যান্ড গ্লোয়িং লাগে। আর হ্যাঁ, একদম hundred percent original J J white sun লোশনটা পেয়ে যাবেন ইকো ভাইবস ফেসবুক পেজে। তো আর কি ভাবছেন, এই গরমে স্কিনকে সান প্রোটেকশন দেওয়ার পাশাপাশি কোরিয়ানদের মতো স্কিন করতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন।